ধনতেরাসে কিছু সোনার জিনিস কিনলে নাকি গিফট দেয়, তো আমাদেরকে দুটো গিফট দিয়েছে। দেখা যাক দুটো গিফট খুলে দুটোতে কি কি আছে সেটা দেখবো।
একটা।
চলো প্রথমে ফার্স্টেরটা খোলা যাক।
না দাঁড়াও দাঁড়াও।
আস্তে আস্তে খুব সাবধানভাবে খোলা হোক। দেখা যাক, এটাও যত সম্ভব মনে হচ্ছে সেম দিয়েছে। আমরা অধৈর্য হয়ে যাচ্ছি গিফট খুলতে গিয়ে।
ঠিক আছে না?
হ্যাঁ, হোয়াইটটা
হুম।
আমি এটা খুলছি,
বেশ সুন্দর দিয়েছে,
এখন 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 খুলিস না।
এটা দেখবো।
দুটোই বেশ ভালো দিয়েছে।
আমি আমি আমি
হুম।
প্লাস্টিকের।
হ্যাঁ, এটা খুলে নিয়ে, এটা প্লাস্টিকের না চীনামাটির মনে হচ্ছে? না,
এটা প্লাস্টিকের, এটাও প্লাস্টিকের।
এইটা প্লাস্টিকের।
এটা কাপ দুটো চীনামাটির।
দেখি, এটা
বাট এটা কি?
এটা বেকার তো।
আমি
এই সস।
ও আচ্ছা, স্ন্যাক্স। হ্যাঁ, স্ন্যাক্স খেলে এইভাবে।
এটা।
আর এর নিচে কিছু স্পুন দিয়েছে না?
আর সাথে দুটো চা। কিছু দেখ তো। না, কুছ ভি
না।
ভাই, এটা মনে হচ্ছে কত উঁচু হয়ে আছে।
নেই, উঁচু হয়ে আছে।
আমাদের ঠকিয়ে দিয়েছে, ঠকিয়ে দিয়েছে।
তবুও যা দিয়েছে এটাই অনেক। এই ব্ল্যাকটাও সুন্দর লেগেছে।
প্লাস্টিকের প্লেট।
তবুও এতেই আমরা পেয়ে খুব খুশি। চলো টাটা, আমাদের ধনতেরাসের গিফট কাপ প্লেট।